নমস্কার। আজকে একটা আরেকটা খুব ইম্পর্টেন্ট আলোচনা আজকের এই ভিডিওটাতে আমরা করব। সেটা হচ্ছে মানে একটা কিডনির রুগী, মানে যাদের কিডনির অসুখে কেউ ভুগছেন, তারা কি কি ফল খেতে পারবেন। বিশ্বাস করুন, ফল এবং তার যে মানে কি বলবো, আমাদের শরীর বা স্বাস্থ্য ভালো রাখতে তার যে প্রয়োজনীয়তা, তার বিভিন্ন রকম ফলের যে উপকারিতা, সেটা তো বলবার নয়। আমরা জানি যে কেউ অসুস্থ হলে আমরা প্রথম তার বাড়িতে যাই নানান রকম ফ্রুটস নিয়ে, কিন্তু কিডনির অসুখ হলে যেহেতু বেশিরভাগ ফলের মধ্যে একটা একটা লার্জ নাম্বার অফ ফ্রুটসের ভেতরে পটাশিয়াম কন্টেন্ট খুব বেশি থাকে বলে কিডনির অসুখে কিছু কিছু ফল আমাদের ক্ষেত্রে খুব মারাত্মক হতে পারে। কিন্তু আবার ফলের মধ্যে রয়েছে নানান ধরনের ভাইটামিন, ফাইটোকেমিক্যালস, মিনারেলস, ফাইবার্স, আর ফল হচ্ছে ইজিলি ডাইজেস্টেবল একটা গিফট অফ নেচার। সুতরাং ফল কনজিউম করার উপকারিতা নিয়ে কোনো দ্বিধা নেই, যদি আমরা ঠিক ঠিক জানি যে কিডনির অসুখের কোন পর্যায়ে বা কী স্টেজে কোন ফল খেলে আমাদের কোনো সমস্যা হবে না বা কোন ফল আমাদের খাওয়া উচিত নয়। তো এই বিষয়ে প্রচুর প্রচুর রিকোয়েস্ট আমাদের কাছে এসছে এবং স্পেশালি নিউট্রিশনিস্টরা, আমাদের যারা ডায়েটিশিয়ান, তারাও তো এটা নিয়ে সবাইকে প্রচুর ক্লাস নিয়ে থাকেন, বোঝান। কিন্তু আমার মুখ থেকে অনেকে শুনতে চায় যে ডাক্তারবাবু কোন কোন ফলগুলো আমরা খেতে পারবো নির্দ্বিধায়, সেটা যদি আপনি একটু বলুন। তো সেই জন্যই আজকের এই ভিডিওটাতে আমরা এই এই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। তবে আবারও বলে রাখি, please, this video is a reference. প্রত্যেকটি কিডনির অসুখে যারা ভুগছেন প্রত্যেকটি পার্সনের ইন্ডিভিজুয়াল প্যারামিটার্স দেখে, ব্লাড রিপোর্টস দেখে আমাদের এই বিচার বিবেচনা করতে হয় যে এই ফলটা চলবে কি চলবে না। তবে there are few fruits which are absolutely safe, anybody can take. কিন্তু কিছু কিছু ফল যেগুলো সম্পর্কে আপনি কশন করবো হয়তো আজকের ভিডিওটাতে, এটাও একজন সিকেডি পেশেন্টের একদম চলবে না ব্যাপারটা তা নয়, depending on the scenario, depending on তার ব্লাড রিপোর্টস, ডিপেন্ডিং অন কোন স্টেজ অফ কিডনি ডিজিজে সে রয়েছে, তার ব্লাড বায়োকেমিস্ট্রি প্যারামিটার কীরকম রয়েছে। সুতরাং এটার একটা ইন্ডিভিজুয়ালিস্টিক গাইড দরকার। আমি সবাইকে রেকমেন্ড করবো যে আপনারা নিশ্চয়ই আজকের ভিডিওটা শুনবেন, কিন্তু যদি কোনো প্রশ্ন থেকে থাকে, স্পেসিফিক কোনো কোয়ারিজ, প্লিজ আমাদের কাছে প্রশ্নটা করুন, যাতে কিনা আমরা তার সঠিক উত্তর দিতে পারি, বা আমাদের ডায়েটিশিয়ানদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটাকে ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করুন। তো যেটা আমরা আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে মানে কি বলবো, যে ফ্রুটস একটা খুব important component of our balance nutrition. আমরা যে ব্যালেন্স নিউট্রিশনের কথা বলি তাতে ফলের গুরুত্ব অপরিসীম। কারণটা আমরা সবাই জানি যে নানান রকম ভাইটামিন সোর্স হচ্ছে ফ্রুটস। প্রচুর ফাইবার ফ্রুটসের মধ্যে থাকে, প্রচুর ফাইটোকেমিক্যালস থাকে যেগুলো আমাদেরকে হেলদি লিভিংয়ে প্রচণ্ড রকমভাবে সাহায্য করে। সুতরাং fruits as a integral part of our nutrition, এটা সবারকে জানতে হবে। তো যে যে ফ্রুটসগুলো একজন ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্ট খুব সহজে নির্দ্বিধায় নিতে পারেন, সেগুলো হচ্ছে যে সমস্ত ফ্রুটসের মধ্যে পটাশিয়াম কন্টেন্টটা কম থাকে। বিশ্বাস করুন, এই পটাশিয়ামটাকে মাথায় রেখেই আমাদের ফলের বিচার বিবেচনা প্রথমতভাবে করা হয়। এছাড়া আরও কিছু বিষয় তো রয়েছে, সেগুলো আরও মাইক্রো ডিটেলসে আমরা এরকম একটা জেনারেল কন্টেন্টের মধ্যে যাচ্ছি না। কিন্তু এটা মনে রাখা দরকার যে যদি কোনো একটা পটাশিয়াম কোনো একটা ফ্রুটসের পটাশিয়াম কন্টেন্ট লো বা মডারেট হয়, সেটা একজন সিকেডি পেশেন্ট অবশ্যই নিতে পারে। আর যেসব ফ্রুটসের potassium content very high, it is better to avoid them. একটা রুল অফ থাম হচ্ছে কী করে বুঝবো যে কোনো একটা ফলের পটাশিয়াম কন্টেন্ট কত। তো আমাদের একটা তো পটাশিয়াম ক্যালকুলেটর বলে আমরা একটা সফটওয়্যার ডিভাইস আমরা বানিয়েছি, সেটা আমাদের কাছে রয়েছে। তো আপনারা যারা কোনো একটা ফুড আইটেমের পটাশিয়াম কন্টেন্ট কত জানতে আগ্রহী, তো আপনারা ওই সফটওয়্যারটা যদি আপনাদের কাছে থাকে তাহলে সেইটা আমাদের লিঙ্ক আমি চেষ্টা করছি, আশা করছি এটা লিঙ্ক এই ভিডিও নিচে দিয়ে দেওয়ার জন্য। আপনি সেই ফ্রুটসের নামটা টাইপ করুন এবং অটোমেটিক্যালি সেই সফটওয়্যার আপনাকে জানিয়ে দেবে যে এর মধ্যে কতটা ফল রয়েছে। সেই বুঝে আপনি বুঝতে পারবেন যে ফলটা আপনার জন্য সেফ না আনসেফ। তো এটা এটা এটার বিষয়ে আমি আরেকটা ভিডিও করে আপনাদেরকে বোঝাবো যে এই সফটওয়্যারটা কী করে হেল্প করে to calculate the potassium content in our diet, not only fruits, any any food আইটেমের পটাশিয়াম কন্টেন্ট কিন্তু এই সফটওয়্যার থেকে ক্যালকুলেট করে আপনার নির্দ্বিধায় নিতে পারেন। তো যেটা আজকের আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে কোন কোন ফল নির্দ্বিধায় একজন কিডনির পেশেন্ট খেতে পারে। প্রথমেই আসি যে ফলটা আমরা বলি পিয়ার্স, মানে নাশপাতি। নাশপাতি একটা খুব লো পটাশিয়াম কন্টেনিং ফ্রুটস এবং নাশপাতির অ্যাডভান্টেজ হচ্ছে নাশপাতির মধ্যে না প্রচুর পরিমাণে ইয়ে রয়েছে, ফাইবার রয়েছে। So it's a very rich in fibre. সুতরাং নাশপাতি যদি কেউ খায় তাহলে তার ডাইজেস্টিভ প্রবলেমস কম্পারেটিভলি কম হবে, কনস্টিপেশন হবে না, এবং নাশপাতি থাকলে, নাশপাতি খেলে আমাদের পটাশিয়াম বেড়ে যাওয়ার সম্ভাবনা নেই। সুতরাং যে কোনো সিকেডি পেশেন্ট নির্দ্বিধায় নাশপাতি খেতে পারেন। নাশপাতির এই একটা একটা বিরাট বিরাট অ্যাডভান্টেজ রয়েছে। নেক্সট যে বিষয়টা নিয়ে আমাদের বলবো, নেক্সট যে ফলটা যে কোনো ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্ট নিতে পারেন সেটা হচ্ছে berry groups of fruits. Berry মানে কি? মানে ধরুন স্ট্রবেরি। হ্যাঁ, স্ট্রবেরিতেও পটাশিয়ামের কন্টেন্ট লো টু মডারেট থাকে।
ব্লুবেরিজ ব্লুবেরিজ একটা আরও একটা অ্যাডেড অ্যাডভান্টেজ রয়েছে। ব্লুবেরিজের মধ্যে এমন কিছু ইনগ্রেডিয়েন্টস আছে যার জন্য ব্লুবেরি কনজিউম করলে ইউজুয়ালি ইনফেকশনস বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয় না। আমরা আপনারা নিশ্চয়ই জানেন, যাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আছে তাদেরকে আমরা ব্লুবেরির জুস খেতে বলি বা ক্র্যানবেরির জুস খেতে বলি। সুতরাং বেরিজের মধ্যে কিছু গুড আইটেম রয়েছে যারা ইনফেকশন আর ইউরিনারি ট্র্যাক্ট প্রিভেনশন করেন। বেরির পটাশিয়াম কন্টেন্ট খুব বেশি হাই নয়, it's moderate potassium containing fruits. সুতরাং সেফলি যাদের ক্রনিক কিডনি ডিজিজ রয়েছেন তারা স্ট্রবেরি, ক্র্যানবেরি অ্যান্ড ব্লুবেরিজ এই ধরনের ফ্রুটগুলো খেতে পারেন। আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণে ভাইটামিন সি থাকে এবং ভাইটামিন সি তার প্রচুর কোলাজেন ফর্মিং ক্যাপাসিটি আছে, ইমিউনিটি বাড়ানোর ক্যাপাসিটি রয়েছে, মানে আমাদের ইমিউন সিস্টেমকে ভালো রাখতে সাহায্য করে। সর্দি কাশি ঠান্ডা হয় না। আপনারা নিশ্চয়ই জানেন যে যখন কোভিড হয়েছিল আমরা সবাই প্রচুর পরিমাণে লিমসি ট্যাবলেট মানে ভিটামিন সি খেয়েছি, কারণ ভিটামিন সির একটা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনস বা ইমিউনিটি বিল্ড আপ করার একটা সাংঘাতিক ক্যাপাসিটি রয়েছে। Not only that, vitamin C has a role in prevention of kidney stones. এইসব মাথায় রেখে আমরা রেকমেন্ড করি যে বেরি গ্রুপস অফ ফ্রুটস, মানে সে স্ট্রবেরি হোক, ক্র্যানবেরি হোক, ব্লুবেরি হোক, সেটা কিন্তু কিডনির পেশেন্টরা নিতে পারে। নেক্সট যে ফ্রুটটা নিয়ে না বললেই নয় সেটা হচ্ছে অ্যাপেল। আমরা কথায় বলে one apple a day keeps a doctors away. সুতরাং একটা বা আধখানা অ্যাপেল একজন কিডনির পেশেন্ট খুব সহজেই নিতে পারে, কারণ একটা দেখা গেছে যে একটা মিডিয়াম সাইজ অ্যাপেল যদি তার পুরোটা গোটা খাওয়া যায় তাহলে ওয়ান নাইনটি ফাইভ মিলিগ্রাম মতো পটাশিয়াম তাতে থাকে। Is considered as a moderate potassium containing fruits. সুতরাং half of a apple or একটা যদি পটাশিয়াম নর্মাল রেঞ্জে থাকে তাহলে একটা গোটা অ্যাপেল একজন কিডনির পেশেন্ট রোজ খেতেই পারেন। এবং অ্যাপেলের এতগুলো গুণ রয়েছে because it helps to lower cholesterol এবং অ্যাপেলের মধ্যে খুব ভালো ফাইবার থাকে, ব্লাড সুগার রিডাকশনও অ্যাপেলের কিছু রোলস রয়েছে, কনস্টিপেশন হয় না। অ্যাপেলের প্রচণ্ড রকমভাবে অ্যান্টি ইনফ্লামেটরি রোল রয়েছে, মানে অ্যাপেল আমাদের শরীর ইনফ্লামেশন প্রিভেন্ট করতে সাহায্য করে। হেন্সফোর্থ বলাই হয় one apple a day keeps a doctors, মানে রোজ একটা করে আপেল খেলে আপনাকে অসুখ হবে না, ডাক্তারের কাছে যেতে হবে না। সো সিকেডি পেশেন্টরা সহজেই অ্যাপেলস খেতে পারে। নেক্সট আমরা যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে আঙুর। আঙুর খেতে কে না ভালোবাসে? তবে একটা জিনিস মনে রাখা ভালো, আঙ্গুরের মধ্যে কিন্তু পটাশিয়াম কন্টেন্ট সাধারণত অ্যাপেলের থেকেও একটু বেশি। দেখা গেছে যে একশো গ্রাম যদি আঙ্গুর খাওয়া হয় তাহলে পটাশিয়াম কন্টেন্ট প্রায় থ্রি হান্ড্রেড মিলিগ্রামের মতো। সেই জন্য তিনটে চারটে বা পাঁচটার বেশি আঙ্গুর যাদের সিকেডি রয়েছে তাদের খাওয়া উচিত নয়। আর যাদের পটাশিয়াম খুব বেশি তারা সচরাচর আঙ্গুরটা একটা দুটো বা তিনটে piece just taste change of টেস্টের জন্য ইউজ করতে পারেন। হয়বার একটা জিনিস না বললেই নয়, যাদের ডায়াবেটিস রয়েছে, যেহেতু আঙ্গুরের মধ্যে না মানে গ্রেপসের মধ্যে একটু সুক্রোজ কন্টেন্ট বেশি থাকে, সুতরাং এইটা ডায়াবেটিক সিকেডি যারা তাদের এটা একটু অ্যাভয়েড করাটা বেটার। কিন্তু অ্যাডভান্টেজ অফ আঙ্গুর হচ্ছে ফাইবার যেহেতু যেমন রয়েছে, এর মধ্যে বেশ কিছু minerals like coppers content is very high, iron is very high, henceforth it is very good to protect anemia. সুতরাং যাদের পটাশিয়াম খুব বেশি নয়, ব্লাড সুগার রিজনেবলি কন্ট্রোল, তারা চার পাঁচটি আঙ্গুর খেতেই পারেন, মানে হাফ হাফ কাপ অফ আঙ্গুর খেতেই পারেন, that's very good. Next যেটা নিয়ে না না বললেই নয়, সেটা অবভিয়াসলি একটা সিজনাল ফ্রুট, সেটা হচ্ছে পাইনাপেল বা আনারস। পাইনাপেল বা আনারস একটা লো পটাশিয়াম ফুড হিসাবেই কনসিডার করা হয়। আনারসের মধ্যে পটাশিয়াম খুব মারাত্মক বেশি নয়। আর আনারস সত্যি তো মানে পাইনাপেল জুস আমার খুব প্রিয়, মানে আমি প্রচণ্ড রকম পছন্দ করি। তো যাদের ক্রনিক কিডনি ডিজিজ রয়েছেন তারা পাইনাপেল নির্দ্বিধায় নিতে পারেন। এবং পাইনাপেলের একটা অ্যাডভান্টেজ হচ্ছে this regular consumption of small pieces of pineapple, এটা না ব্লাড প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে, because এর মধ্যে বেশ কিছু ভ্যাসোডাইলেটিং এলিমেন্টস রয়েছে, বেশ কিছু কি বলবো ফাইটোকেমিক্যালস আছে যারা হচ্ছে আমাদের ব্লাড ভেসেলকে ডাইলেট করে। ন্যাচারালি আমাদের যে প্রেশার প্রেশার কন্ট্রোল অনেক বেটার কন্ট্রোল হয়। সুতরাং পাইনাপেল আপনার সহজেই নিতে পারেন। এবার আসে কিছু সাইট্রাস ফ্রুটস। সাইট্রাস ফ্রুটস মানে লেবু জাতীয় ফলস। কমন লেমন যেটা আর কি, সাধারণ লেবু আমরা যাকে বলি, তা তো একটু একটু আমরা পাতে নিয়ে খেতেই পারি, তাতে কোনো অসুবিধা কিছু নেই। আর অরেঞ্জও একটা সাইট্রাস ফ্রুটস, তবে এখানে একটা বলে রাখা ভালো, অরেঞ্জের না ডিফারেন্ট সাবটাইপস আছে। মানে ধরুন যে অরেঞ্জ, সব ধরনের অরেঞ্জের কিন্তু পটাশিয়াম কন্টেন্ট একরকম নয়, কিন্তু এটা তো বোঝা সম্ভব নয়। সুতরাং আমার রেকমেন্ডেশন, যাদের পটাশিয়াম বিলো ফাইভ তারা অরেঞ্জ, আধখানা অরেঞ্জ নিতেই পারেন। কিন্তু পটাশিয়াম যদি কারো পাঁচের ওপরে থাকে তাহলে অরেঞ্জ খাবার আগে প্লিজ কনসাল্ট your dietitians. মানে আমাদের দেখে নিতে হয় যে এন্টায়ার ডায়েটারি রেজিমে আদার পটাশিয়াম কন্টেনিং ফ্রুটস কী কী যাচ্ছে, আদার পটাশিয়াম কন্টেনিং ফুডের এলিমেন্ট কতটা, টোটাল পটাশিয়াম লোড ডায়েটে কত, সেই বুঝে অরেঞ্জটাকে ক্যালকুলেট করা দরকার। সুতরাং ব্ল্যাঙ্কেট অরেঞ্জ নেবার আগে একটু কেয়ারফুল থাকা উচিত। পিচেস, পিচ ফল আছে, পিচ ফল খুব ভালো খেতে, সবসময় পাওয়া যায় না, একটা seasonal fruits, that is very much safe for the kidney patient because এর পটাশিয়াম কন্টেন্ট যথেষ্ট কম, ঠিক আছে। আর আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে গরম পড়ছে, আমরা জানি যে প্রচুর পরিমাণে তরমুজ বাজারে উঠবে, মানে ওয়াটারমেলন। সো ওয়াটারমেলন না মানে is a moderate potassium containing fruits. এক আধ পিস, ছোটো পিস অফ ওয়াটারমেলন নেওয়া যেতেই পারে। তবে ওয়াটারমেলনের একটাই কনসার্ন, এর মধ্যে প্রচুর পরিমাণে হিডেন ওয়াটার থাকে, বি কেয়ারফুল অ্যাবাউট that. যাদের প্রচুর পরিমাণে ভলিউম ওভারলোড রয়েছে তাদেরকে আমি রেকমেন্ড করবো not to take watermelon. কিন্তু আদারওয়াইজ ফ্রম পটাশিয়াম পার্সপেক্টিভ, যেহেতু ওয়াটারমেলনের মডারেট কন্টেন্ট অফ পটাশিয়াম থাকে, এক আধ পিস ওয়াটারমেলন আপনারা নিতেই পারেন।
এবার যে ফ্রুটসগুলো নিয়ে আমরা একটু সাবধান করব, এটা সকলেরই জানা উচিত। যেমন এগুলো আমি যে ফ্রুটগুলোর কথা বললাম এগুলো সহজেই সবাই নিতে পারে, কিন্তু দেয়ার আর ফ্রুটস যার মধ্যে potassium content is extremely high, it is better to avoid for any C K D patients. Most important আর খুব কমন সেটা হচ্ছে ব্যানানা। আপনারা নিশ্চয়ই জানেন যে banana is very high in potassium, মানে একটা মোটামুটি গোটা ব্যানানাতে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো মিলিগ্রামের মতো পটাশিয়াম থাকে। সুতরাং কলা it is better to avoid for the C K D patients. তবে যাদের ডায়ালিসিস চলে তারা ডায়ালিসিসের আগে যদি আধখানা খেতে চান খেতে পারেন, because it will be washed out in the dialysis, কিন্তু অ্যাজ বাই অ্যান্ড লার্জ এটা অ্যাভয়েড করাই ভালো। অরেঞ্জের ব্যাপারে আমি বলেছি যে orange, different varieties of orange different content থাকে, it is considered as a moderate to high potassium. Specially যদি অরেঞ্জের জুস হয় না, তার মধ্যে পটাশিয়াম কন্টেন্ট অনেক পরিমাণে বেড়ে যায়। সুতরাং অরেঞ্জটাও আপনারা চেষ্টা করবেন অন the যাদের যাদের ক্ষেত্রে যারা ডায়ালিসিস আছে on the day of dialysis, আর যারা ডায়ালিসিসে নেই, পটাশিয়াম যদি সাড়ে চার বা চারের নিচে থাকে তবে অরেঞ্জ নিন, নাহলে it is better to avoid. যেটা কখনোই নেবেন না সেটা হচ্ছে ড্রাইড ফুডস। দেখুন, ড্রাই ফুড এবং এইগুলো আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখে বলে একটা সাধারণ হেলদি মানুষের ড্রাই ফ্রুট খাওয়ার প্রবণতা সাংঘাতিক রকম রয়েছে। সো আমি প্রত্যেককে রেকমেন্ড করবো যে বিফোর কনজিউমিং ড্রাই ফ্রুট, যদি কারো সিকেডি থাকে, please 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 avoid dry fruits, কারণ ড্রাই ফ্রুট ইনডিউসড হাইপারক্যালেমিয়া, তার মধ্যে স্পেশালি খেজুর, তারপরে অ্যাভোক্যাডো, আমি দেখেছি এগুলোতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে and that can leads to lot of serious issues. সুতরাং ড্রাই ফ্রুটস যতটা সম্ভব অ্যাভয়েড করা ভালো। কিউই, এটা তো প্রচুর পরিমাণে অক্সালেট থাকে জানেন, আজকাল কিউই খুব অ্যাভেলেবেল হয়েছে। কিউইতে অক্সালেট এত বেশি থাকে, মানে it can lead to the renal stones, so we recommend not to take kiwi for the C K D patients, and also it is rich in potassium. সুতরাং kiwi is also not a very good fruits for the C K D patients. তো আশা করি যে যে ফ্রুটসগুলো কমন, যে সমস্ত ফলগুলো আমরা কনজিউম করি সেগুলো সম্পর্কে আমি একটু আলোচনা করলাম, কোনগুলো সিকেডির জন্য সেফ এবং কোনগুলো সেফ নয়। তবে আমি জানি যে আরও অনেক প্রশ্ন সবার মনে আসবে, কেউ হয়তো জিজ্ঞেস করতে পারে যে স্টার ফ্রুট খাবো কিনা। আপনারা নিশ্চয়ই জানেন যে কামরাঙ্গা বা স্টার ফ্রুট থেকে অ্যাকিউট কিডনি ইঞ্জুরি আছে, সেটা কখনোই আমরা রেকমেন্ড করি না। সো সিমিলারলি এরকম অনেক অজানা ফোন ফল রয়েছে যেগুলো সম্পর্কে আমাদের কাছে প্রশ্ন আসতে পারে। তাল, ঠিক আছে, তাল is a very rich in potassium, it is better to avoid. তো যে প্রশ্নটাই আসুক না কেন, আপনারা এই ভিডিওর নিচে যে ফর্মটি রয়েছে তার মধ্যে আপনার প্রশ্নটাকে আপনারা লিখুন, I will answer it. তবে ইন নাটসেল একটু রিভাইজ করে দিই সহজে বলা, যে যে ফ্রুটসগুলো ই comparatively safe in chronic kidney disease patient, যারা সহজেই নিতে পারেন, সেগুলো হলো অ্যাপেল আপনারা খেতেই পারেন, এনি ফর্মস অফ বেরি, সেটা স্ট্রবেরি হোক, ব্লুবেরি হোক বা রাসবেরি হোক, হ্যাঁ, বা ক্র্যানবেরি হোক, এইগুলো আপনারা খেতে পারেন। তিন চার পিস আঙ্গুর আপনারা নিতেই পারেন। পিয়ার্স বা নাশপাতি is very safe, নাশপাতির মধ্যে পটাশিয়াম একদমই থাকে না। ওয়াটারমেলনের একটা দুটো পিস আপনারা খেতেই পারেন। পেঁপে সম্পর্কে আমি হয়তো মিস করেছি, পেঁপে is also safe in C K D. Two and three pieces of পেঁপে, papaya is very good, আপনারা নিতেই পারেন। তারপর একটা খুব কমন ফ্রুটস আমি বলিনি, এটা আমার বলা উচিত ছিল, সেটা হচ্ছে পেয়ারা। পেয়ারার ওয়ান অর টু পিস আপনারা নিতেই পারেন। গ্রিন পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণে ভাইটামিন সি থাকে, that you can take. তবে যে ফুডগুলো খুব অ্যাভয়েড করা দরকার, যেগুলো ভেরি রিচ ইন পটাশিয়াম, সেগুলো হচ্ছে ব্যানানা, মানে কলা দয়া করে নেবেন না। অরেঞ্জ যাদের পটাশিয়াম বেশি আছে তারা চেষ্টা করবেন এটা অ্যাভয়েড করতে। ড্রাই ফ্রুটস একদম না না, সেটা খেজুর হোক, অ্যাভোক্যাডো হোক বা আদার্স ড্রাই ফ্রুটস হোক, সেগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করা যায় তত ভালো। আর যে কোনো ফ্রুটস কনজিউম করার আগে this is my suggestion যে please consult our renal nutritionist. কারণ কি জানেন, মানে অনেক সময় ধরা যাক একজন পেশেন্টের ক্রিয়েটিনিন ওয়ান পয়েন্ট টু, তার সব কিছু নর্মাল, ইউরিন আউটপুট খুব ভালো, সে কি কলা খেতে পারবে না? নিশ্চয়ই পারবে, তার ক্ষেত্রে কলা খাওয়ার কোনো বাধা নেই। আবার যার ক্রিয়েটিনিন মানে একটা হয়তো মানে because of the some metabolic disorders, type four renal tubular অ্যাসিডোসিসে ভুগছেন, সিকেডির পাশাপাশি তার পটাশিয়াম সবসময় ছয় সাত থাকে, তার ক্ষেত্রে even a small piece of orange can be very dangerous. তো এই পার্টটার একটু ভেদাভেদ, কোন কোন ফ্রুটসগুলো আপনি খাবেন কোনটা খাবেন না, এর জন্য আমাদের কিছু ব্লাড রিপোর্টস এবং আপনার ব্যাকগ্রাউন্ড ডিজিজ ইম্পর্ট্যান্ট, এটার উপর ভিত্তি করে আমরা খুব স্পেসিফাই করে দিই, একদম কারেক্ট করে দিই যে এই ফুডটা আপনার জন্য একদম সেফ ফর the timing আপনি নিতে পারেন। আবার একটা জিনিস মনে রাখা ভালো যে এই ফুডের নিডটাও কিন্তু চেঞ্জ হয় dynamically depending on the season, depending on the conditions of your blood reports and everything. শুধু এই সমস্ত কিছু মাথায় রেখে একটা জিনিস জানা ভালো যে যার দু হাজার পনেরো সালে ক্রিয়েটিনিন টু পয়েন্ট ওয়ান ছিল, তাকে আমরা যে ফ্রুট রেকমেন্ড করেছি সেটা দু হাজার চব্বিশ সালে সেটা নাও হতে পারে। সো এটা একটা ডাইনামিক ব্যাপার। সুতরাং ফলগুলো সম্পর্কে একটা ধারণা থাকা ভালো, কোন ফল রিলেটিভলি সেফ সেটা জানা ভালো, কিন্তু ফাইনাল ডিসিশনের আগে it is always advisable যে একবার আমাদের রেনাল নিউট্রিশনিস্টকে কনসাল্ট করে নিন। মানে আমাদের একটা ডায়েট গ্রুপ আছে, আপনি যদি সেই গ্রুপটাতে জয়েন করেন, সেখানে আপনার প্রশ্নগুলো আমাদের ডায়েটিশিয়ানরা রেগুলার অ্যান্সার করে। Anybody can join in that group, যেখানে আমরা সমস্ত জিনিসগুলো সম্পর্কে সবাইকে সচেতন করি। তো সেই পার্টটা থেকে আপনি আপনার সমস্যাগুলো জানতেই পারেন। এরপরেও যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, এই ভিডিওর নিচে যে ফর্মটা রয়েছে ডেসক্রিপশানে, সেই ফর্মটাতে আপনার নাম, আপনার প্রশ্নটা লিখুন, আমরা আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে হেল্প করব। Thank you very much. ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও যদি কোনো প্রশ্ন আপনাদের মনে এসে থাকে আপনারা নির্দ্বিধায় জিজ্ঞেস করুন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে please subscribe to our channel এবং এটা শেয়ার করুন আপনার বন্ধু ফ্রেন্ড সবার কাছে, যারা এটা জেনে তারা ভালো থাকতে পারে। একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে যাদের ক্ষেত্রে ট্রান্সপ্লান্ট হয়েছে তাদের ক্ষেত্রে আমরা গ্রেপস বা আঙ্গুর জাতীয় ফ্রুটসটাকে অ্যাভয়েড করতে বলি। তার কারণটা হচ্ছে এই গ্রেপসের মধ্যে না এই ড্রাগ লেভেল একটু ভ্যারিয়েশন হয়, সুতরাং it is better to avoid grapes for those who have underwent transplant. ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.